আসসালামু আলাইকুম সবাই।
হ্যাঁ, এই হচ্ছিল বিল টিল পেমেন্ট করা শেষ আমার। অনেক ঘোরাঘুরি করেছি, আমার ছেলেটার ক্ষুধা লেগে গিয়েছে, যদিও আমরা বাসা থেকে হেভি নাস্তা করে বের হয়েছিলাম, তো ওর জন্যই ঘুরতে ঘুরতে ওর বাবা একটা খাবারের প্লেসে চলে এসেছি। এটা হচ্ছে আপনার একটা আরবি দোকান, সব হালাল খাবার, যাই খাবে না কেন। তো ওরা চুজ করলো, আমি বললাম আমি কিছু খেতে দিয়ে। হ্যাঁ, তারপর আমি কিছু জিনিস কিনলাম আর কি। আচ্ছা, এইখানে হচ্ছে আব্দুর রহমানের কালার পেন্সিল, এগুলো কিন্তু খুব দামি কালার। হ্যাঁ, কারণ আব্দুর রহমান অনেক অনেক পছন্দ করে স্কেচ করতে, ওর আর্টের বুক, স্কেচ বুক। তারপরে আমি সংসারের জিনিস কিনলাম, ন্যাপকিন, তারপরে হচ্ছে একটা ই কিনলাম, চামিচ টামিচ রাখার জিনিস, এই যে চামিচ টামিচ রাখার জিনিস। তারপরে কিনলাম একটা লাইটার, যেটা আমি এত লাইটার কিনি আব্দুর রহমানের জন্য লাইটার রাখতে পারি না, কারণ তার খুব ভালো লাগে ওই যে মানে আগুন অন করতে। আচ্ছা, এইটা আমার খুব পছন্দের একটা জিনিস, কি ফুলের টব, মানে এখানে কালারটা কি দেখা যাইতেছে সুন্দর? এই যে এইবার দেখো, সুন্দর না? সুন্দর একটা কালার। হ্যাঁ, খুব নাইস। পানি দিয়ে যে কোনো গাছ রাখা রাখলে সুন্দর লাগবে দেখতে। আচ্ছা, তারপরে অনেক দিন পর খোঁজাখুঁজি করার পরে এই চামিচ আমি পেয়ে গেছি। এটা আমার খুব পছন্দের একটা জিনিস,
কি twenty two carat gold?
Twenty two carat gold. যদি কেউ চান আমার কাছ থেকে নিতে পারেন, আমাকে ইনবক্স করবেন, প্রাইস পরে ডিসাইড করব।
প্রাইসটা <laughs>
আচ্ছা, ওই চামিচগুলো আমি পাঁচটা কিনছি এখানে। আর কি কিনলাম, বাচ্চাদের কোথাও যাওয়া মানে এই যে এদের পছন্দের জিনিস, এসব না খেলে ভাল লাগে না। খুব একটা যে খায় তা না, কিন্তু বন্ধে এসব জিনিস ওরা পছন্দ করে একটু বন্ধের সময়, কারণ স্কুল নাই তো এখন এই ঘুরে ঘুরে শুধু এইসব জিনিস চাবাবে। কিন্তু স্কুল খোলা থাকলে এর প্রতি অ্যাট্রাকশন থাকে না। ওরা ক্যান্ডি, কুকি এগুলো অনেক কম খায়। তারপরে হচ্ছে আব্দুর রহমান, আব্দুর রহমান আজকে ওরই দিন, কারণ এইসব চিপস মিপস। তারপরে কিনলাম হচ্ছে ইয়া লিপ জেল জ্যাংকোতো থেকে, কারণ অনেক ড্রাই স্কিন এখন বর্তমানে।
জেনকুতু থেকে।
এগুলো আর দেখাবো কি, এগুলো হয়ে গেছে।
ওকে,
ও এইগুলো সব আমার জিনিস, টুকিটাকি জিনিস আর কি, আর কিচ্ছু না। চিজ কিনলাম, নাচও খাবে বাচ্চারা, চিজ, নাচোর চিজ এটা। হ্যাঁ, বাবা আজকে বানাবে না, বাবা বাসায় আছে হোয়াইট চিজ।
হোয়াইট চিজ বাসায় আছে অলরেডি।
আর এটা এখন নাচোর ব্রেড আনতে, নাচোর চিপস আনতে যাব কেনার জন্য।
হ্যাঁ, এখন এখন যাব নাচোর কেনার জন্য যাব।
যাই হোক, পরবর্তীতে নাচো বানাবার পরে আপনাদেরকে সেটাও দেখাবো। Okay, bye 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 bye. সে পার্সেলটা চলে এসছে, ফোনের পার্সেলটা, যেটা আমার হাজব্যান্ডের জন্য ফোন অর্ডার দিয়েছিলাম। কাগজের ফুল, কারণ এখন বাইরে কোথায় যাব ফুল আনতে। আমার বড় মেয়ে ফুল বানিয়েছে ওর বাবার গিফটের এখানে রাখার জন্যে, তো দেখে এটা আটকিয়ে দিচ্ছি। ফুলগুলো খুব সুন্দর হয়েছে বানানো। কোনো অকেশন অকেশন নাই ওকে যে আমার হাজব্যান্ডকে যে আমি এটা গিফট করছি। ব্যাপারটা এরকম যে পুরুষ মানুষের স্ট্রেসটা কিন্তু শুধুমাত্র কাজে না, স্ট্রেসটা সব কিছু মিলিয়ে। তো ফ্যামিলি থেকে কোনো কিছু পছন্দের কোনো কিছু পাওয়াটা এটা আমি মনে করি একটা রিল্যাক্সেরও কারণ হয়ে দাঁড়ায়, যে ওর ফ্যামিলি মেম্বার ওর পছন্দের জিনিসটা চিন্তা করে ওকে সারপ্রাইজ দিচ্ছে। সারপ্রাইজ পেতে কিন্তু আসলে সবাই পছন্দ করে, আমি আপনারা সবাই পছন্দ করে। তো আমি সবসময়, যেমন আমি আমার বাবাকে দেখেছি ঈদে বা কোরবানিতে কখনো আমরা শপিং করব, আগে আমাদের কাপড় চোপড়গুলো কেনা হতো, তারপরে বাসার কাজের বুয়া বা বাচ্চাটার কেনা হতো, তারপরে আমার মা কিনতেন, তারপরে আমার বাবা লাস্টে। কিন্তু আমার ফ্যামিলিতে, মানে আমার সংসারে জিনিসটা আমি এভাবে কখনোই রাখিনি যে আমার হাজব্যান্ডের প্রায়োরিটিটা পরে। সেটা যেরকম আমার বাচ্চাদের প্রায়োরিটি সেরকম তার প্রায়োরিটি। সে কামাই করছে, সে শুধু আমাদের দিয়ে যাবে, আমাদের পছন্দের জিনিসগুলো, আমাদের আমাদের চাহিদা শুধু তার পূরণ করাটাই তার জীবনের একমাত্র ধর্ম হয়ে গিয়েছে, because সে ঘরের কর্তা, তাকে এটা করতে হবে, এমন কোনো কিছু নাই। আমাদেরটা তো সে দিচ্ছেই, হয়তোবা কখনো কখনো সে নিজের পছন্দ পছন্দটাকে স্কিপ করতে চায় যে এখন না কিনি পরে। তো এটাই একটা কারণ, কারণ ফোনটা আসলে ওর পছন্দ ছিল, ফোনটা ও কিনবে করে, যে কোনো একটা কারণে সে স্কিপ করে গেছে যে এখন কিনবো না, পরে আমি পরে দেখি, পরে নেক্সট মান্থে দেখি ট্রাই করব। তো তখনই আমি চিন্তা করেছি ও এভাবে কিনবে না, আমি ওকে একটা সারপ্রাইজ দিব। ও জানে যে ফোনটা আসার কথা, আজকে আমাকে অনেকবার জিজ্ঞেস করেছে, কিন্তু পোস্টম্যান যখন ডেলিভারি দিয়ে যায় বাসায় তখন ও ঘুমাচ্ছিল, দেখতে পাইনি। তো আমি একটু র্যাপ করে নিব আর এখন গিয়ে ওকে সারপ্রাইজ দিব। আমি জানি অনেক অনেক খুশি হবে ও, আর এই খুশিটাই আমার বা আমার বাচ্চাদের খুশি, কারণ ছেলেদের চাহিদা কিন্তু আসলে অনেক কম, আমাদের মেয়েদের চাহিদা কিন্তু অনেক বেশি। আমাদের এটা লাগে, ওটা লাগে, ওটা লাগে, এইসব জিনিস অনেক সময় পূরণ করতে করতে অনেক ছেলেদেরই তার নিজেদের চাহিদা ভুলেই যায় একটা সময়। তো নিজেদের পরিবারের প্রতি যত্নশীল হওয়া উচিত সবার, আমি মনে করি। আমার ভিডিওটা আসলে যারা যারা দেখবেন, এই জন্যই বলি যে আমি আমার ভিডিওর মধ্যে এমন কিছু রাখার চেষ্টা করি, হয়তোবা আমার কথা শোনার পর আরেকজনের আগ্রহটা জাগে। দামি জিনিস না হোক, ছোটোখাটো জিনিস দিয়েও কিন্তু ইমপ্রেস করা যায়। হয়তোবা হঠাৎ করে আছে না যে এমন কোন একটা জিনিস ঘটলো আমার লাইফে, এমন কিছু একটা আমার ওয়াইফ আমাকে দিল বা আমার বাচ্চাটা আমাকে দিল, আমার মেয়েটা বা আমার ছেলেটা আমাকে একটা গিফট কিনে দিল যে বাবা ওখানে গিয়েছিলাম, তোমার পছন্দের এই জিনিসটা দেখেছি, তোমার জন্য নিয়ে এসেছি। তো এটা একটা আনন্দ এবং ওই ওই জিনিসটাই তাকে রিল্যাক্স ফিল করাবে। এটাই আসলে। তো আমার অলমোস্ট প্যাকেটিং শেষ, এখন নেক্সট ওকে সারপ্রাইজ দিব। হ্যাঁ,
এখনও পর্যন্ত সে জানে না ফোনটা যে তার জন্য নেওয়া হয়েছে। জিজ্ঞেস করছিল যে র্যাপিং পেপারে কেনই করলা, প্যাকেট কেন করলা? তা আমি বললাম দেখতে ভালো লাগছিল, তো তোমার পছন্দ হয়েছে কিনা।
কারণ হচ্ছে তুমি এই ফোনটা তোমার পছন্দ, রাইট?
হ্যাঁ।
তুমি দুই মাস ধরে এই ফোনটা কিনবা, প্রত্যেক মাসে তুমি এটারে পোস্টপোন করতেছো, কারণ আমাদের একটা প্ল্যান আছে, তুমি কিছু টাকা সেভ করতে চাও, তুমি বলছো যে তুমি পরে কিনবা। তো আমি জানি যে আমি যদি কিনতে চাই তাহলে তুমি আর মানা করবা না, তো এই কারণেই আমি আমার কথা বলে ফোন কেনা, কিন্তু ফোনটা আসলে তোমার জন্য।
না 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 না, তো এটা তুমি রাখো, আমি আমি নেক্সটে নিব।
না, আমি জানি তুমি কত পছন্দ করো। না, নো, না, তুমি ইউজ করো। আমি শোনো, তুমি জানো না আমি ফোনের শৌখিন না? ফোনের শৌখিন তুমি। ফোন, জুতা এগুলোর প্রতি তোমার শৌখিনতা অনেক বেশি, কিন্তু আমার একটা অবশ্যই শিওর, নাহলে তো আমি তাহলে তো আমি বলতাম যে আমি নিব।
Are you sure? Thank
আমি এখন নিতে পারি না, আমরা যে এখন নিতে পারি, আমি চাইলে তুমি এখন কিনে দিবা না? করছো?
হ্যাঁ, অন করলাম। Thank you very much, thank you very much.
খুশি হয়েছো?
তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে সে কতটা খুশি হয়েছে, আর এটাই আমার এটাই আমার উদ্দেশ্য ছিল। আচ্ছা একটু বলে দিই, ফোনটার দাম পড়েছে একুশশো ডলারের একটু উপরে হবে, জাস্ট আপনাদের জানাবার জন্য। আল্লাহ হাফেজ।
জি ভাই।
আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।